আমি আমার এই ছোট্ট মেয়েটাকে হয়তো ফেরত পাবো না।
খুব কষ্ট লাগছে ওর মুখের দিকে তাকিয়ে।
তিন মাস পূর্ণ হবে।
তিন মাস পূর্ণ হলো।
হুম।
আমার এই ছোট্ট এইটুকুনি বাচ্চার ডায়ালাইসিস চলে। জাস্ট ডায়ালাইসিসটা খুলে ওকে কিছুদিনের জন্য বাড়িতে দেওয়া হয়েছে। তবে কিছু রিপোর্ট করতে দেওয়া হয়েছিল, যে রিপোর্টগুলো ভালো আসেনি। ওর ইমিডিয়েটলি দুখানা পাইপ বসাতে হবে এক সপ্তাহের মধ্যে। যদি সেই পাইপ দুটো না বসানো হয় তাহলে ডাক্তারবাবু বলেছেন যে আমি আমার এই ছোট্ট মেয়েটাকে হয়তো ফেরত পাবো না। তার উপর তো কিডনি ট্রান্সপ্ল্যান্টের খরচা হয়তো আরো, যেটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ, আর পাইপ দুটো বসাতেই হয়তো দু লাখ টাকার ওপরে খরচা, মণিপালে বসাতে হবে। আপনাদের কাছে হাত জোড় করে আমি অনুরোধ করছি যে আপনারা আমার এই ছোট্ট মেয়েটার জন্য সবাই একটু পাশে এসে দাঁড়ান। মা হারিয়েছি, এই বাচ্চাটাকে আমরা হারাতে পারবো না। তো দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি যে আমার এই মেয়েটার একটু পাশে এসে দাঁড়ান, তাহলে হয়তো ওকে একটা সুস্থ স্বাভাবিক জীবন আমরা দিতে পারি।